নিজের কাজের পাশাপাশি এটা করা মানে সম্ভব হচ্ছে না, কারণ এখানে বেশি মানে আমার এখানে দেখাশোনা করার মতো তুলনামূলক বেশি। তো আমি 2-1 পিস রেখে আরগুলা ছেড়ে দিব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একজন নারী উদ্যোক্তার খামারে, যিনি শখের বসেই পালন করেছেন আজ থেকে 3 বছর আগে। তো 3 বছরে উনি অনেক ছাগল পালন করেছেন, অনেক ছাগল বিক্রিও করেছেন এবং খুব ভালো আছেন। তো ওনার থেকে জানার চেষ্টা করবো যে ছাগলটা আসলে কিভাবে পালন করা উচিত। আর উনি এখন চাচ্ছেন যে আরও কিছু ছাগল বিক্রি করে দিবেন, কারণ উনি পালন করেন পাশাপাশি পরে বিক্রি করে দেন। ওনার ঠিকানা হচ্ছে চট্টগ্রাম, যে নতুন ব্রিজ রয়েছে, নতুন ব্রিজ থেকে একটু সামনে মইজ্জারটেক, তারপর হচ্ছে কুলাগাঁও গ্রামে। তো উনি এগুলো পালন করেন, এখন বিক্রি করে দিবেন। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপা দেখতেছি খুব সুন্দর সুন্দর ছাগল পালন করেন, এটা কিভাবে শুরু, কবে থেকে পালন করেন?
এটা শখ থেকে শুরু।
শখ থেকে শুরু?
হ্যাঁ,
এটা কি আপনার পড়াশোনা রানিং অবস্থায় শুরু করেন?
এটা আজ থেকে 3 বছর আগে শুরু করছিলাম।
আচ্ছা, তখন কি পড়াশোনা করতেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে শখ থেকে করতেছেন 3 বছর যাবত, কেমন? আলহামদুলিল্লাহ।
ভালো। এটাকে মানে কথা হচ্ছে ভালোভাবে এটা মোটিফাই করতে পারলে ভালো।
আচ্ছা আচ্ছা, মানে দেখশনটা ভালো করে করতে পারলে কোনো সমস্যা নেই।
আর যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা, এই যে বাড়িতে পালন করছেন, করতে কি আপনাদের কোনো সমস্যা হয় কিনা বা কি অবস্থা, কেউ চাইলে পালন করতে পারবে কিনা?
মনে করেন ভালো খাবার দেওয়ার জন্য, ভালো টেক কেয়ার করার জন্য যে সময় দিতে পারবে, ভালো টেক কেয়ার করতে পারবে, তার জন্য এই ছাগলের খামার করাটা বেটার। আর যিনি পারবে না অগোছালোভাবে, তার জন্য বেটার না এটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে একটু হালকা ঘাসের যোগান থাকলে, দানাদার খাবার দিলে তখন মানে সম্ভব।
হ্যাঁ, এটাকে বুঝতে হবে, শিখতে হবে।
আচ্ছা আচ্ছা, রোগবালাই জানতে হইব,
হ্যাঁ অবশ্যই ইনজেকশন জানতে হবে, বুঝতে হবে।
কারণ প্রতিদিন তো আর ডাক্তার নিয়ে আসা যাবে না, নিজে নিজে কিছু করতে পারলে তখন ভালো।
না, সম্ভব না এটা। হ্যাঁ, জি,
আচ্ছা, তো এই যে আপনি করতেছেন আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ। আর ভাইয়া এই ভিডিওর মাধ্যমে আমি সকলকে মানে একটা জিনিস জানাইতে চাই।
আচ্ছা
ম্যাক্সিমাম মানুষ এই জায়গাটাতে এসে মানে ভুল করে। অনেকে তো মনে করেন ফোন দিয়ে বিরক্ত করে, এক একজন করে বুঝতে চায়। তো ভিডিওর মধ্যে বলে দিলে এটা বেটার হবে সবচাইতে।
আচ্ছা আচ্ছা, বলেন।
মনে করেন যারা মনে মানে ধারণা করতেছে যে আমি একটা খামার করব, তো আমার এখানে আমার থেকে একটা মানে উপদেশ হচ্ছে, প্রথমে দুইটা মোটামুটি মিডিয়াম মানে করস হোক বা অরিজিনাল হোক, একটা দুইটা দিয়ে শুরু করুক।
আচ্ছা, 2-3টা দিয়ে, একটা দুইটা দিয়ে তো হয় না, বা 4-5টা দিয়ে।
হ্যাঁ, একটা বিডার আর দুইটা সাগি, এতটুকুর মধ্যে এনাফ। 2-3টা থেকে এনাফ, বেশি খামার করে মানে ইয়া নাই।
হুম হুম।
এটা মানে যে জানবে না তার জন্য এটা অগোছালো একটা ব্যাপার হয়ে পড়বে। এটা আমার থেকে মানে একটা শিক্ষা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন প্রথম অল্প দিয়ে শুরু করে আস্তে আস্তে বাড়ুক, সে লালন পালন সম্পর্কে জানুক।
হ্যাঁ হ্যাঁ, ওই অল্পটা করে যদি উনি যদি মানে নিজেকে ভালো হ্যাপি মনে করে উনি ওগুলাকে টেক কেয়ার করতে পারতেছে, ওখান থেকে বেনিফিট হচ্ছে, তাহলে আস্তে আস্তে বড় করতে পারে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো আপা বলছিলেন যে কিছু ছাগল বিক্রি করে দিবেন, এখন কি সবগুলোই বিক্রি করে দিবেন নাকি?
আমি আসলে ভাইয়া মোটামুটি মনে করেন পার্সোনাল তো মানুষের জীবনে অনেক কাজকর্ম থাকে, তো মনে করেন নিজের কাজের পাশাপাশি এটা করা মানে সম্ভব হচ্ছে না, কারণ এখানে বেশি মানে আমার এখানে দেখাশোনা করার মতো তুলনামূলক বেশি, তো আমি 2-1 পিস রেখে আরগুলা ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, বাকিগুলো বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে একটু দেখায় এবং দরদাম শুনি।
হ্যাঁ অবশ্যই।
তো আমরা শুরুতে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে শিরোহী।
শিরোহী পাঠা বাচ্চা, দাচ্ছে নাকি না?
হ্যাঁ জি। না, এটা 3.5 মাস।
তো এটা বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে 5 মাস।
5 মাস বা এদিক সেদিক হতে পারে।
জি জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা বিক্রির জন্য দাম চাচ্ছি আমি 20,000 টাকা, কারণ এটা সুন্দর একটা পাটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, 20,000 চাওয়ার দাম, আলোচনার সুযোগ আছে।
জি অবশ্যই।
আর ক্রস জাতীয় ছাগল না?
শুধু চাপাটা আসে না, আরগুলা সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আরো আছে ওইগুলো একটু দেখায়, আর দামটা আলোচনা করে নিতে পারবে।
জি
তো আমরা আরেকটা পাঠা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাইয়া, এটা অরিজিনাল তোতাপুরি পাটা বাচ্চা।
অরিজিনাল তোতাপুরি?
জি
আচ্ছা, মুখের পাঁচটা একটু দেখাই দেন দর্শকরা দেখে নিক।
দেখেন পাঁচ সব ঠিক আছে।
এটা বয়স কেমন, কয় দাঁতের?
এটা দাঁত উঠতেছে কি আর?
আচ্ছা আচ্ছা, এখনো দাঁত ওঠেনি নাই না, নতুন ছাগল।
হ্যাঁ দাঁত উঠতেছে।
তো এটা কেমন দাম চাবেন?
দেখেন অনেকে তো ভাই অনেক রকম দাম চায়, আমি যেহেতু বিক্রি করে দিব তাই মানে মিডিয়াম একটা দাম চাইবো।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম দামটা কেমন?
এই ছাগলটা আমি বিক্রির জন্য 30,000 টাকা মতো দাম চাচ্ছি।
30,000 টাকা, আলোচনায় কিছু সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আরো আছে দেখাই। আপা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তুতার ক্রস।
এটা তুতার ক্রস না?
জি।
দাঁতে কয়টা এটা?
এটা 4 দাঁত দুইবার বাচ্চা দিছে।
4 দাঁত, দুইবার বাচ্চা দিছে। এখন কি গাব আছে?
হ্যাঁ গাপ আছে।
কতদিন?
এটা 3 মাসের কাছাকাছি গাপ।
3 মাসের কাছাকাছি, তাহলে তো মোটামুটি শিওর না?
হ্যাঁ শিওর।
আর আপনার তো পাঠা আছেই।
জি।
তো এটা,
আর এটার থেকে খুব ভালো বাচ্চা পাওয়া যায়, তার প্রমাণ হচ্ছে এই সামনের তোতাপুরি পাটাটা, এটা ওর বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, ওর বাচ্চাই না?
হ্যাঁ
তো এটা কেমন দাম চাবেন?
এটা বিক্রির জন্য আমি যেহেতু গাভিন ছাগল আর এই ছাগলটা টাইমলি হিটে আসে, কোনো মিস্টেক করে না, একবার বীজ দিলে এটা গাপ হয়ে যায়। এটা আমি 30,000 টাকা দাম চাচ্ছি।
30,000, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, হালকা আলোচনার সুযোগ আছে।
তারপর আরেকটা বড় সড়ো পাঠা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি এটা শিরোহী জাতের পাটা।
শিরোহী কি অরিজিনাল না ক্রস জাতীয়?
শিরোহী আর হরিয়ানা শিংটা পাইছে করস।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটা?
এটা 1.5 বছরের মতো বয়স।
1.5 বছর। লাইভের ট্যাবলেট ভালো আছে না?
জি।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা বিক্রির জন্য আমি 45,000 টাকা দাম চাচ্ছি।
45,000। আলোচনার সুযোগ আছে।
জি। আর এটা বিডার জন্য খুব ভালো।
আচ্ছা আচ্ছা, বিডারের জন্য খুব ভালো না, অ্যাগ্রেসিভ।
হ্যাঁ, যারা থেকে মনে করেন দুই একটা ছাগল আছে বা 4-5টা মোটামুটি কর জাতীয় ফাটা মানে ফাটি আছে বা দেশীয় ছাগল আছে, ওগুলোকে বীজ দেওয়ার জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আরো আছে দেখেন। আপা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হরিয়ানার ক্রস।
এটা হরিয়ানার ক্রস।
জি।
দাঁতে কয়টা এটা?
এটা একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিচ্ছে।
জি, আবার ধরানো হয়েছে অল্প দিনের,
ও, কতদিন হলো এটা গাব?
এই ধরেন 2 সপ্তাহ।
2 সপ্তাহ।
জি।
এটা কেমন দাম চাবেন?
এটা বিক্রির জন্য 30-এর মতো দাম চাই, আলোচনা করতে পারবে।
আর কম চাবেন নি? 25,000 চান। তো এটা কেমন দাম চাবেন?
এটা 25,000 টাকা দাম চাচ্ছি।
25,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি। জি।
তারপর আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বিটলের হাই কোয়ালিটি ক্রস।
বিটলের হাই কোয়ালিটি না ক্রস?
হ্যাঁ। জি। এটা সব ঠিক আছে ভাইয়া, শুধু কানের ফোল্ডিং পাই নাকি আর।
আচ্ছা, এটা দাঁতে কয়টা? বুঝছি বুঝছি, দাঁতে কয়টা এটা?
এটা দুইবার বাচ্চা দিছে, ধরেন 4 দাঁত।
4 দাঁতের।
জি।
আচ্ছা, গাব আছে এখন?
না, এখন গাপ নাই।
এখন গাব নাই।
হ্যাঁ।
তো এটা কেমন দাম চাবেন?
এটা যেহেতু অনেক বড় ছাগল ভাইয়া, লাইব্রেরিটা অনেক আছে, আমি এটা 40 দাম চাচ্ছি, সামান্য আলোচনা করা যাবে।
আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ।
ঠিক আছে, চলেন আরো আছে দেখাই। দুইটা খুব সুন্দর সুন্দর বাচ্চা দেখতেছি, কি জাতের এগুলো?
এগুলো হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস।
জি।
আচ্ছা, কি বাচ্চা, পাঠা না পাঠি?
সাদা যেটা রেক আছে, এই সামনেরটা হচ্ছে পাটি বাচ্চা, আর এটা আমি খাসি করে ফেলছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বয়স কেমন করে এগুলো?
এগুলোর বয়স 1 মাসের কাছাকাছি।
1 মাস।
জি।
কেমন দাম চাবেন দুইটার?
দুইটা যেহেতু ওর সাথে একটা খাসি বাচ্চা সহ আছে, এগুলা ভাই আমি এখন বিক্রি করব না, এমনি দেখাই রাখতেছি। ধরেন 2-1 মাস পর কারো যদি প্রয়োজন হয় ফোনে কথা বলে নেবেন কি আর।
আচ্ছা আচ্ছা, মানে 2-1 মাস পরে, কারণ যেহেতু এখন এটা দুধ খায় এগুলো না।
জি, তখন দামটা বলব। জি, মানে কারো যদি পছন্দ হয় আমাকে বলে রাখবে, ধরেন 1 মাস বা 2 মাস পর নেবে এরকম কি।
তারপর অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
মনে করেন ওখানে তো ভিডিওতে
নাম্বার দেওয়া থাকবে না, আপনার সাথে যোগাযোগ করে দেখে আপনি কি পাঠাতে পারবেন কেউ চাইলে?
জি নাম্বার দেওয়া থাকবে। আমি ভাইয়া মেয়ে মানুষ, আসলে একটা মানুষ এসে দেখে শুনে নিলে সেটা বেটার।
হুম হুম।
মানে অতিরিক্ত বেশি দূরে মানে বাস বহন, ওইটা যদি কথা বলে যদি সম্ভব হয়, মানে ড্রাইভারের সাথে কথা বলে তাহলে দেওয়া যাবে।
আচ্ছা, বাসের বক্সে দিতে পারবেন।
হ্যাঁ, যদি এটা গাড়ির সাথে কথা বলে বা এখান থেকে গাড়ি এখানে যায়, এটা যদি ঠিক থাকে তাহলে দেওয়া যাবে।
ঠিক আছে আপা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।